হ্যালো মিস্টার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, আমার বলা উচিত না, দেশের প্রধানমন্ত্রী জননী মাননীয় মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, আপনাকে আমি একটা কথা বলতে চাই যে আপনি যে হাতগুলো থেকে দেশের যে জনগণের কাছ থেকে ভোট নিয়ে আজকে নিজের ছাপ্পান্ন ইঞ্চি ছাতিটা দেখান ওই সিটে বসে, আর মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ, আপনি যে জনগণের কাছ থেকে ভোট নিয়ে আজকে ওই পোস্টটা অলঙ্কৃত করেন, আজকে আপনারা জেড ক্যাটাগরির নিরাপত্তা পান আর মানুষের জন্য মাইনাস এ ক্যাটাগরিরও নিরাপত্তা নেই। লজ্জা যদি থাকে, আপনাদের যে হাতগুলো ভোট দিয়ে ওই সিটে বসিয়েছে, আপনাদের নিরাপত্তা সুনিশ্চিত করেছে, সেই হাতগুলোর জন্য পাকিস্তান থেকে জঙ্গি অ্যাটাককে সম্পূর্ণরূপে নির্মূল করুন, না হলে এই সিট ছেড়ে দিন এই মাসের মধ্যে। আপনার থেকে অনেক যোগ্য লোক দেশে রয়েছে। বিরোধী দলনেতার রাজনীতির সাথে একমত না হয়েও আমি শেষ করবো এইটা দিয়েই, ছাব্বিশের বদলে দুশো ষাট না, ছাব্বিশের বদলে ছাব্বিশ হাজার জঙ্গির দেহ চাই এই মাসের তিরিশ তারিখের মধ্যে। পরিষ্কার কথা, আইএসআই, হিজবুল, এবিসিডি যত এ থেকে জেড যত জঙ্গি সংগঠন রয়েছে পাকিস্তানে এবং বাংলাদেশের মদতে চলছে এবং ভারতবর্ষে, তাদের নাম শুধু বইয়ে থাকবে মে মাস থেকে। ভারত সরকারের যদি ক্ষমতা থাকে, দেশের মানুষকে এই নিরাপত্তা এই সুনিশ্চিত করে দেখাক এবং দেশের মানুষের জন্য এই পদক্ষেপ গ্রহণ।
আচ্ছা, কাশ্মীর হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে ছাব্বিশ জনের দেহ পাওয়া গেছে, এবার তিনি দুশো ষাট জনের দেহ চাইছেন, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই বলেছে, দুশো ষাট জন কেন, আমি বলবো ছাব্বিশ হাজার দেহ চাই। আমার দেশের মানুষকে মারবে, মারের বদলে মার, এই জায়গায় আমি টু হান্ড্রেড পার্সেন্ট তার সাথে একমত। এই জায়গায় কোনো গল্প চলবে না, মারের বদলে মার, পাকিস্তানের সাথে গুলির বদলে গুলির লড়াই, ওখানে কোনো রাজনীতি, কোনো গল্প, কোনো কাহানি চলবে না। জঙ্গি কিসের? চুরি ডাকাতি হয় সেটা একরকম ব্যাপার, জঙ্গি কিসের? মানুষ মারার কারিগর, মানুষ মারার যারা কারিগর, যে দেশ মানুষকে মারে সেই দেশের মানুষ, সেই দেশের জঙ্গি সংগঠন যত আছে, আমি একটাই বলবো, তাদের নাম শুধু বইয়ের খাতায় থাকবে, বইয়ের পাতায় থাকবে। সে আইএসআই হোক আর হচ্ছে হিজবুল হোক আর লস্করি তৈবা হোক, উনি তো দুশো ষাট বলেছে, আমি বলবো ছাব্বিশের বদলে ছাব্বিশ হাজার চাই, ছাব্বিশ হাজার জঙ্গিকে মারতে হবে এই মাসের মধ্যে। আমার দেশের মানুষের এক ফোঁটা রক্তের দাম একশোটা জঙ্গির জীবনের সমান। পরিষ্কার কথা আমার কাছে, দেশ সবার আগে, দেশবাসী সবার আগে, রাজনীতি অনেক পরে। বিরোধী দলনেতা তার কথার মধ্যে রাজনীতি থাকতে পারে, আমি তার রাজনৈতিক জায়গায় যাব না। আমি বলবো উনি দুটো শূন্য কম দিয়েছে, ছাব্বিশ জনের বদলে ছাব্বিশ হাজার জঙ্গির দেহ চাই এই মাসের মধ্যে, সাত দিনের মধ্যে। এইটাই একমাত্র চাওয়া কেন্দ্রীয় সরকারের কাছে, ভারতীয় সেনাবাহিনীর কাছে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের কাছে।
আচ্ছা, অভিযোগ উঠছিল যে লিঙ্গ দেখে নাকি গুলি মারা হয়েছে, তো এতক্ষণ টাইম পেয়ে গেলো জঙ্গিরা, এলো, লিঙ্গ দেখলো, আবার জিজ্ঞেসও করলো, তো ইন্টেলিজেন্স ফেলিয়ারের একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
হ্যাঁ, সেটা আছে, কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে যে যখন কারেন্ট কিছু হয় তখন আমরা সেটা নিয়ে ভাবি, এবং টেকনোলজি উন্নত হচ্ছে তখন আমরা সেইটার দিকে আঙুল তুলি। কিন্তু জম্মু কাশ্মীর তো খুব একটা ভদ্র জায়গা কোনোদিনই ছিল না। মানে ভদ্র আমি বলতে চাইছি যে পাকিস্তান চিরকালই জম্মু কাশ্মীরকে অ্যাটাক করেছে। নিরানব্বই সালের ঘটনা আমরা ভুলে যাইনি, যেখানে কার্গিলে যুদ্ধ হয়েছিল, প্রচুর সেনাবাহিনীর লোক মারা পড়েছিল। পুলওয়ামাও ভুলে যাওয়া উচিত নয়, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কার্যত কিছুই করতে পারেনি। এবং এই ঘটনায় অবশ্যই ইন্টেলিজেন্স ফেলিওর। কাশ্মীর নিয়ে একটা আবেগ সবসময়ই রয়েছে, কিন্তু জঙ্গি সংগঠনগুলো এত তারা টেকনোলজি থেকে উন্নত। আর একটা ব্যাপার হচ্ছে যে ওই কিছু হবে না গাজোয়ারি একটা গাছাড়া মনোভাব কেন্দ্রীয় সরকারের। সেনাবাহিনীর একটা বিবৃতি আপনাকে আমি জানাই, সেনাবাহিনী বলেছে দু হাজার উনিশ সালের পর কোনো একটা সময়, দু হাজার একুশ সালের কোনো একটা সময় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে তাদের কাছে মেসেজ পাঠানো হয় কোনো ট্যুরিস্ট স্পটে, বিশেষ করে এই বৈশরণ বা যে সমস্ত অনন্তনাগ, শ্রীনগর, এই সমস্ত জায়গা থেকে সেনাবাহিনী সরিয়ে দিতে হবে, পর্যটকদের কাছে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এরপরে সেনাবাহিনী কি করতে পারে? তা যদি এই রকম অ্যাটাকের একটা কোনো পূর্বাভাস থেকে থাকতো, সেটা তাহলে ইন্টেলিজেন্স ফেলিওর অবশ্যই বলতে হয়। ইন্টেলিজেন্স ফেলিওর তো মানে কি বলবো, জম্মু কাশ্মীরে শুধু নয়, আপনাকে তো অস্বীকার করলে চলবে না, শামশেরগঞ্জে যেটা হয়েছে সেখানেও তো কার্যত রাজ্য পুলিশ ফেলিওর, সেখানেও তো হিন্দুদেরকেই মারা হয়েছে। তাহলে আজকে কাশ্মীর নিয়ে এত উত্তাল গল্প কেন করা হচ্ছে? এই রাজ্যের কথাটাও ভাবতে হবে। আমার বক্তব্য একটাই, শামশেরগঞ্জ সেই ঘটনায় অনেকে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু পাকিস্তানের এই ঘটনা একদম হিন্দু বেছে বেছে মেরেছে না, একজন মুসলিমও মারা গেছেন। এটা আপনারা কেন বলছেন না জানি না। সংবাদপত্র সবসময় নিরপেক্ষ হওয়া উচিত, আমি অন্তত নিরপেক্ষ নিজেকে মনে করি। একজন মুসলিমও মারা গেছেন, তিনি পেশায় টোটো ওই ওই যে টাট্টু ঘোড়া চালান, তো তিনি পর্যটকদের বাঁচাতে গেছিলেন এবং এটাও ভিডিওতে দেখা গেছে যে একজন মুসলিম, তিনি হচ্ছেন কাশ্মীরি, হয়তো তিনি ওই ওখানকারই কোনো একটা দোকানদার বা কিছু, তিনি একজন আহত হিন্দু ভাইকে কাঁধে করে ওই জায়গাটা পার করাচ্ছেন। দেখুন, অনেকে বলছেন সোশ্যাল মিডিয়ার অনেক ফেক নিউজ ছড়িয়েছে বা অনেক কিছু, কিন্তু এগুলো ফেক নয়, সবগুলো ফেক নয়। এবং এই কিছু তৃণমূলের লোকের দ্বিচারিতাও আমি দেখতে পাচ্ছি, তার মধ্যে আমাদের প্রফেশনেরও কিছু লোকজন রয়েছে, তারা আবার বলছে যে অনেক ফেক হয়েছে, অনেক কিছু হয়েছে, কেন হলো ইত্যাদি ইত্যাদি। ফিরহাদ হাকিম দেখলাম বলছেন একটা কথা, আমরা তো নিরাপত্তা, হ্যাঁ সত্যি নিরাপত্তা থাকতো, তাহলে যে হিন্দুরা শামশেরগঞ্জে মারা গেল সেখানে আপনার রাজ্য সরকার যে কোনো নিরাপত্তা দিতে পারেনি, মাননীয় জনাব ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, আপনি সেটাও স্বীকার করুন।
দেখুন, আমার বক্তব্য, পাকিস্তানকে কড়া জবাব ভারতবর্ষ কোনোদিনই দিতে পারেনি। সে কংগ্রেস আমলেও পারেনি, এই আমলেও পারেনি। ওই ওই সার্জিক্যাল স্ট্রাইক ও একটা ভন্ডুল কথা। সার্জিক্যাল স্ট্রাইক করে আপনি কোনো মাথাকে আপনি মারতে পারেননি, না আইএসআই এর মাথাকে মারতে পেরেছেন। একমাত্র ওই ছাব্বিশ এগারো হওয়ার পরে আমেরিকা কি করেছিল, ওসামা বিন লাদেনকে মেরেছিল, তাও তাদের দশ বছর সময় লেগেছিল আটারি থেকে। এটাই তো বোঝার একদম পুরো পরিষ্কার যে সারা পৃথিবীতে সন্ত্রাসবাদের মূল মাথা তার বাসস্থান ছিল হচ্ছে যে ওই কি একটা আটারি না কি একটা সীমান্ত পাকিস্তানের ওই ওই জায়গাটা, ওই জায়গাটায়। তাহলে পাকিস্তান জঙ্গিদের মদত দেয়, তাহলে ভারত কেন এতদিনও জঙ্গি সংগঠনগুলোকে পাকিস্তানে ঢুকে কেন মারেনি? ওই সব আমার দেশের লোক মরবে আর আমরা হাউতাশ করবো আর মোমবাতি জ্বালাবো? হ্যালো মিস্টার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, আমার বলা উচিত না দেশের প্রধানমন্ত্রী জননী মাননীয় মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, আপনাকে আমি একটা কথা বলতে চাই যে আপনি যে হাতগুলো থেকে দেশের যে জনগণের কাছ থেকে ভোট নিয়ে আজকে নিজের ছাপ্পান্ন ইঞ্চি ছাতিটা দেখান ওই সিটে বসে, আর মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ, আপনি যে জনগণের কাছ থেকে ভোট নিয়ে আজকে ওই পোস্টটা অলঙ্কৃত করেন, আজকে আপনারা জেড ক্যাটাগরির নিরাপত্তা পান আর মানুষের জন্য মাইনাস এ ক্যাটাগরিরও নিরাপত্তা নেই। লজ্জা যদি থাকে, আপনাদের যে হাতগুলো ভোট দিয়ে ওই সিটে বসিয়েছে, আপনাদের নিরাপত্তা সুনিশ্চিত করেছে, সেই হাতগুলোর জন্য পাকিস্তান থেকে জঙ্গি অ্যাটাককে সম্পূর্ণরূপে নির্মূল করুন, না হলে এই সিট ছেড়ে দিন এই মাসের মধ্যে। আপনার থেকে অনেক যোগ্য লোক দেশে রয়েছে, নাটক করবেন না। আর অন্যান্য দলকেও আমি বলবো, যারা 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 সর্বদলীয় বৈঠকে কেন্দ্রের কেন্দ্র যদি কোনো ভালো পদক্ষেপ নিতে চায় তার বিরুদ্ধে গিয়ে যারা যারা কথা বলবে, আমি বলবো ওই বৈঠক থেকে বেরিয়ে পরবর্তী পঞ্চাশ বছরের জন্য সেই দলকে দেশ থেকে মুছে দেওয়া উচিত এবং সেই দলের ভোট দেওয়ার অধিকার এবং নির্বাচন লড়ার অধিকার দেশের নিরাপত্তার সঙ্গে যারা একমত নয় পরবর্তী পঞ্চাশ বছরের জন্য বন্ধ করে দেওয়া উচিত।
আচ্ছা, ভারতে না পোষালে গেট আউট, বেরিয়ে যান, সেকুলারদের উদ্দেশ্যে ময়ূখ রঞ্জন ঘোষ বলছেন। একজন সাংবাদিক হয়ে তিনি মেন স্ট্রিম মিডিয়াতে যে এরকম কথা বলছেন, এটা কতটা ক্ষতিকারক দেশে?
না, এটা এটা উনি বলতে পারেন না, এটা উনি বলতে পারেন না, কিন্তু ওনার একটা ব্যাপার রয়েছে যে ওদের চ্যানেল আমরা জানি যে কিছুটা সেন্ট্রাল গভর্নমেন্টকে সাপোর্ট করে, এখানে তো কিছু সাপোর্টিংয়ের ব্যাপার রয়েছে, সেই জন্য উনি বলছেন। আর উনি যা বলেন, উনি অনেক কিছুই বলেন, ওনার ওনার কথায় ওনার আমার বেশ ভালো লাগে, ওনার অ্যাটিটিউডগুলো, বলার ভঙ্গিমাগুলো, এইটা আমার <laughs> বেশ ভালো লাগে। কিন্তু ওনার কথার সেরকম কোনো গুরুত্ব ও পশ্চিমবঙ্গবাসী দেয় না, ও ওর থেকে বেশি অন্যান্য চ্যানেলও লোকে দেখে, সুতরাং আমি ওটা নিয়ে কিছু বলবো না। আর উনি যেটা বলেছেন ওনার ওই ধরনের কথা বলার কোনো যুক্তি নেই। এবং আরও কিছু ঘটনা হয়েছে, শুধু উনাকে নয়, আজকে তো উনি মেন স্ট্রিম চ্যানেল বলে আপনি দেখাচ্ছেন, কিছু মুসলিম অ্যাডভোকেটস রয়েছেন, আমি আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, তারা আমাদের কলিগ, বিভিন্ন লোয়ার কোর্টসে রয়েছেন, এই কোর্টে রয়েছেন, তারা আজকে বিভিন্ন রকমভাবে হ্যাকেলড হচ্ছেন তাদের অঞ্চলে, তাদের পাড়ায়। আরে ভাই, তাদের কি দোষ? তারা কি অন্যায় করেছেন? আমার বক্তব্য হচ্ছে যে মুসলিম মাত্রাই খারাপ নয়। সবাই শুভেন্দু অধিকারী কথা ধরে যদি বসে থাকেন, ময়ূখ রঞ্জনের কথা ধরে যদি বসে থাকেন, তাহলে রাজ্য চলবে না। তার মানে উনি উনি যদি উনি ওনার কথা আজকে যদি ধরতে হয়, তাহলে এই হাইকোর্টে যত মুসলিম বিচারপতি রয়েছেন তাদেরকেও উনি তাহলে অপমান করার চেষ্টা করছেন। যত এখানে মানে ডেজিগনেটারি রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বা কেন্দ্রীয় সরকারের, তাদেরকেও উনি অপমান করছেন। উনি নিজেই জানেন না উনি নিজে কি বলছেন। ও নিজের চ্যালেঞ্জ মানে চ্যানেল চালানোর জন্য, বিজ্ঞাপন নেওয়ার জন্য আর কেন্দ্রীয় সরকারের কাছে ভালো সাজার জন্য কয়েকটা চ্যানেলকে ওরকম করতে হয়। I am sorry to say, আমি সবই জানি, ওগুলো নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, ওগুলো চ্যানেল পলিসি, উনি নিজেও হয়তো ওই কথায় বিশ্বাস করেন না। তবে আমি বলবো, হাত জোর করে অনুরোধ করবো, একজন সাংবাদিক হিসেবে আপনি আপনার সাংবাদিকতাটা পালন করুন, এই ধরনের কথাবার্তা বলবেন না। কিন্তু যেভাবে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, একজন মুসলিমও মারা গেছেন, এটা অত্যন্ত দুঃখর দুঃখের। ভারতের সার্বভৌমত্ব যেন নষ্ট না হয় এবং যারা মেরেছে তাদেরকে মারবো সেটা নয়। আমি বলবো বিরোধী দলনেতার রাজনীতির সাথে একমত না হয়েও আমি শেষ করব এইটা দিয়েই, ছাব্বিশের বদলে দুশো ষাট না, ছাব্বিশের বদলে ছাব্বিশ হাজার জঙ্গির দেহ চাই এই মাসের তিরিশ তারিখের মধ্যে। পরিষ্কার কথা, আইএসআই, হিজবুল, এবিসিডি, যত এ থেকে জেড যত জঙ্গি সংগঠন রয়েছে পাকিস্তানে এবং বাংলাদেশের মদতে চলছে এবং ভারতবর্ষে, তাদের নাম শুধু বইয়ে থাকবে মে মাস থেকে। ভারত সরকারের যদি ক্ষমতা থাকে, দেশের মানুষকে এই নিরাপত্তা এই সুনিশ্চিত করে দেখাক এবং দেশের মানুষের জন্য এই পদক্ষেপ গ্রহণ।